হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রান্না করছি মাছের ডিমের তরকারি। এই যে মাছের ডিমের তরকারি রান্না করতে কী কী লাগছে? মাছের ডিম তো লাগছেই, সঙ্গে লাগছে আলু। আমরা বাঙালি, একটু আলু তো পছন্দই করি, ঠিক আছে? লাগছে আলু আর টমেটো। তার জন্য প্রথমে আমরা কী করবো, মাছের ডিমটা এই যে ভেজে নিলাম। কড়াইতে তেল গরম করে নিলাম। কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন। ডিম তো আমরা সবাই পছন্দ করি, মুরগির ডিম, মাছের ডিমও কিন্তু অনেকেই খুব বেশি পছন্দ করে। মাছের ডিমের অনেক কিছুই রান্না করা যেতে পারে, যেমন শুধু মাছের ডিম এইভাবে করে রান্না করা যায় না, অনেকে অনেকভাবে রান্না করে। আম দিয়েও মাছের ডিমের টক খেতে খুব সুন্দর হয়। এবার ফোড়নের পরে আমরা আলুগুলো ভেজে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি। তোমরা কে কীভাবে করে মাছের ডিম রান্না করো আমাকে একটু জানাবে, আমিও ওরকম করে রান্না করব, তাই না? রান্না তো মেয়েদের একটা প্রিয় কাজের মধ্যেই পড়ে। রান্নাঘরটাই মেয়েদের নিজেদের জায়গা এবং অনেকেই রান্না করতে খুবই পছন্দ করে, ঠিক আছে? সময়ের অভাবে করে উঠতে পারে না। আমি যে খুব টেস্টি রান্না করতে পারি তা না, তাও রান্না করি। যে মশলাটা দিয়ে দিলাম জিরে, আর হলো গোটা একটু গরম মশলা, আদা, লঙ্কা, যে যেমন খাবে সে তেমন দেবে। এইবার দেখো কষানোর সময় ডিমটা দিয়ে দিলে কী হয় বলো তো? অনেকেই বলবে এখনই দিয়ে দিচ্ছ। কষানোর সময় ডিমটা দিলে যেটা হয় সেটা হলো আমাদের কিন্তু ডিমটা কিন্তু নুন দেওয়া ছিল না ভাজার সময়। এই যে আমরা নুন যা দিলাম, মশলাপাতি সবই ডিমের মধ্যে চলে যাবে। এই কষানোর সময় থেকে যদি দিতে আমরা কষানোর সময় যদি মাছটা ডিমটা দিয়ে দিই, মাছের ডিমটা। এবার যে যেভাবে করে রান্না করতে পারে, আমি এইভাবে করে রান্না করছি বলেই সবার এমনভাবে রান্না করতে এমন কোনো কিন্তু কথা নেই। রান্না করতে ভালোবাসি, মনে হলো এইভাবে করে করলে ভালো লাগবে, তাই এইভাবে করে করলাম। তোমাদের যদি মনে হয় তোমরা অন্যভাবে করতে চাও, অবশ্যই করতে পারো, কিন্তু আমি সাজেস্ট করবো আমার রান্নাটা একদিন করে খেয়ে দেখো, একটু হলেও পার্থক্য হবে। এবার আমরা মিক্সি দেওয়ার জলটা দিয়ে দিলাম, পরিমাণ মতন জল তো দিতেই হবে রান্নাতে, খাবারটা তো সেদ্ধ করতে হবে। এবার জলটা দিয়ে দেওয়ার পরে যেহেতু জলটা কম ছিল আমরা আরেকটু জল অ্যাড করলাম। যদি মনে হয় যে কম হচ্ছে তাহলে আবার একটু জল অ্যাড করে নিতে হবে। যে যেমন ঝোল খাবে সেই হিসেবে জল দেবে। আর দেখেছো এদিকে ভাতও হচ্ছে কিন্তু আমাদের। আর এই যে রান্না ঝোল ফুটে গেছে ভালো করে। এবার গোটা গরম মশলা মানে গুঁড়ো গরম মশলাটা দিয়ে নিলাম, আর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে জানাবে। রান্নাটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সে তো বললামই, অবশ্যই জানাবে। আর এইভাবে করে মাছের ডিম খেয়ে দেখবে কেমন লাগে। মাছের ডিম কিন্তু এখনই খুব পাওয়া যায়, অন্য সময় কিন্তু এতটা পাওয়া যায় না। এই বর্ষার সিজনে কিন্তু বেশি পাওয়া যায় মাছের ডিম। আর একদিন তোমাদের সঙ্গে একটা ইলিশ মাছের ভিডিও শেয়ার করব, সেটা সারপ্রাইজই থাক। তোমরা ভালো থেকো। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কে কোথায় থাকো সবাই ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.
বাই বাই, সবাইকে বাই বাই জানিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা। ধোয়া উঠছে।